আসসালামু আলাইকুম। পোশাক কারখানা খোলা বন্ধ নিয়ে কাটছে না সংশয়, উদ্যোক্তাদের আশা ইতিবাচক বার্তা আসবে আজ। ঈদের পর তৈরি পোশাক কারখানা বন্ধ খোলা বন্ধ নিয়ে সংশয় কাটছে না। গতকাল শনিবার লকডাউনে পোশাক কারখানা বন্ধ থাকবে জনপ্রশাসন প্রতিমন্ত্রীর এমন বক্তব্যে আবারও উৎকণ্ঠায় পড়েছে এ খাতের উদ্যোক্তারা। উদ্যোক্তাদের আশা, ঈদের ছুটি সংক্ষিপ্ত করা হবে এবং লকডাউনের সময় আগের মতোই বস্ত্র কারখানা পোশাক কারখানা খোলা রাখার সিদ্ধান্ত নেবে সরকার। পোশাক খাতের উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। উদ্যোক্তারা বলেন, সরকার পোশাক ও বস্ত্র খাতের চাওয়া পাওয়ার বিষয়ে অত্যন্ত আন্তরিক। এর আগে তারা যা চেয়েছেন তা পেয়েছেন, ফলে তারা বিশ্বব্যাপী করোনা ভাইরাসের প্রভাব থেকে ধীরে ধীরে ঘুরে দাঁড়াতে শুরু করেছেন। এদিকে ঈদের লম্বা ছুটি তাদের আবারও বড় ধরনের সংকটে ফেলে দেবে। ছুটি সংক্ষিপ্ত করা না হলে পোশাক খাতের জন্য ভয়াবহ সংকট তৈরি হবে বলে তাদের আশঙ্কা। গতকাল চুয়াডাঙ্গায় জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন লকডাউন পোশাক কারখানা বন্ধ থাকবে এমন বক্তব্যে ব্যক্তিগত অভিমত বলে মনে করেন উদ্যোক্তারা। এ বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ের আলোচনা চলছে। উদ্যোক্তাদের আশা, আজ রবিবার সরকারি ছুটি শেষে ইতিবাচক বার্তা আসবে। উদ্যোক্তারা বলেন, সদ্যবিদায়ী অর্থবছরের পোশাক রপ্তানিতে এ খাত ভালো করেছে। ভারত, ভিয়েতনাম ও মিয়ানমারের পোশাক তাদের কিছু অংশ বাংলাদেশে এসেছে এবং নতুন অর্ডার দিচ্ছে। এ সময় কারখানা দীর্ঘমেয়াদে বন্ধ থাকলে শীত মৌসুমের কার্যাদেশ হারানোর আশঙ্কা রয়েছে। এছাড়া ডিসকাউন্টেড বা উড়োজাহাজে তাদের পণ্য পাঠাতে হবে হতে পারে। এজন্য তাদের বড় ধরনের সংকটে পড়তে হতে পারে বলে তারা আশঙ্কা করছেন। জানতে চাইলে তৈরি পোশাক খাতের শীর্ষ সংগঠন বিজিএমইএর সহসভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ আজিম বলেন, ছুটি সংক্ষিপ্ত করা নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা চলছে। এটা করা না হলে দেশের পোশাক খাত বড় ধরনের সংকটে পড়বে। আমাদের আশা, আজ রবিবার সরকার সরকারের কাছ থেকে একটা ইতিবাচক বার্তা পাওয়া যাবে। এর আগে গত বৃহস্পতিবার জনপ্রশাসন প্রতিমন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে বিজিএমইএর সভাপতি মোহাম্মদ ফারুক হাসান গণমাধ্যম কর্মীদের বলেছিলেন, তারা আশাবাদী সরকার পরিস্থিতি বিবেচনা নিয়ে কঠোর লকডাউনকে লকডাউনকালে আগের মতোই বস্ত্র পোশাক কারখানা খোলা রাখার সিদ্ধান্ত নেবে। সরকার শিল্প কারখানা খোলা রাখা না হলে অর্থনীতিতে মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে এবং গতকাল একটি ইতিবাচক সিদ্ধান্ত পাওয়ার অপেক্ষায় ছিল ছিলেন তিনি। জনপ্রশাসন প্রতিমন্ত্রী গতকাল চুয়াডাঙ্গায় এক অনুষ্ঠানে গণমাধ্যম কর্মীদের জানান, পবিত্র ঈদুল আজহার পর তেইশ জুলাই সকাল ছয়টা থেকে পাঁচ আগস্ট পর্যন্ত কঠোর লকডাউনে গার্মেন্টস সহ সব ধরনের শিল্প কারখানা বন্ধ থাকবে। বিজিএমইএর সভাপতি ফারুক হাসান বলেন, আগামী লকডাউনে পোশাক কারখানা বন্ধ থাকবে। এ তথ্য আন্তর্জাতিক মিডিয়া সহ বিভিন্ন মিডিয়ায় প্রচারের কারণে ব্র্যান্ড এবং ক্রেতারা আবার রপ্তানি আদেশ কমিয়ে দিতে শুরু করেছেন।